হ্যালো ফ্রেন্ডস, my মম রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হলাম শুকটি মাছের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো শুকটি মাছের চচ্চড়ি। অপূর্ব স্বাদের, জিভে জল আনা স্বাদের এক রেসিপি। এর টেস্ট এতটাই বেশি হয় যে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তবে আমার অনেক বন্ধুরাই শুকটি মাছ খেতে একদমই অপছন্দ করে থাকেন। তবে কথা দিচ্ছি, এইভাবে যদি রান্না করে খেয়ে দেখেন, খেতে আপনাদের অসম্ভব টেস্টি লাগবে। আপনারা অনেকে অনেক রকমভাবে শুকটি মাছ রান্না করে থাকেন, একবার এইভাবে রান্না করে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়ে থাকে। এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় দারুণ সুস্বাদু শুকটি মাছের চচ্চড়ি। প্রথমে আমি নিয়ে নিয়েছি দশ পিস মতো শুকটি মাছ। শুকটি মাছগুলোকে আমি দেখুন এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। টুকরো করে কেটে নেওয়ার পর দশ পিস হয়েছে। এবার আমি শুকটি মাছটাকে খুব ভালো করে ধুয়ে নেব গরম পানিতে। দেখুন আমি এখানে গরম পানি করে নিয়েছি। দেখুন মাছের মধ্যে আমি গরম পানিটা ঢেলে নিলাম। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে ধুয়ে নেব। এই স্টেপটা আপনারা অবশ্যই ফলো করবেন। দেখুন শুকটি মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে চুলে আমি একটি হাঁড়ি বসিয়ে নিলাম। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব শুকটি মাছ। দেখুন সমস্ত ভালো করে ধুয়ে নেওয়া শুকটি মাছগুলো দিয়ে দিলাম। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর দেব হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মাছগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন মাছগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়া মাছগুলোকে এবার আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন একে একে সমস্ত ভেজে নেওয়া মাছগুলো আমি একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার আমি ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আমি এখানে একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর দুটো চিড়ে নেওয়া শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর দেব একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব বড় চামচের এক চামচ সরিষার তেল। দিয়ে এবার খুব ভালো করে মিক্সড করে নেব বা মাখিয়ে নেব।
দেখুন খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো পানি। দেখুন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব একদম হাফ টেবিল চামচ মতো আদা রসুন বাটা। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা শুকটি মাছ। দেখুন সমস্ত শুটকি মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে নেব। আর গ্যাসের ফ্লেমটা রাখবো মিডিয়াম টু হাই ফ্লেমে। আট মিনিট পর ফেরত এলাম। দেখুন রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে এসেছে। আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। আর একটু আমি রেসিপিটাকে চচ্চড়ি মতো করে নেব। আর দু মিনিট পর ফেরত এলাম। দেখুন শুকটি মাছের চচ্চড়ি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম শুকটি মাছের চচ্চড়ি। আমার আজকের এই শুকটি মাছের চচ্চড়ির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।